পরিশ্রমী একটি শেয়াল জঙ্গলে থাকত। তার স্বপ্ন ছিল নিজের হাতে একটি কমলার বাগান তৈরি করবে। স্বপ্ন পূরণে দিনের পর দিন সে বিভিন্ন জায়গা থেকে চারা এনে লাগাত নির্দিষ্ট স্থানে। অল্প কিছুদিনের মধ্যেই গাছগুলো ভরে গেল টসটসে কমলায়। শেয়াল আনন্দে গর্বে ভরে উঠল। একদিন খাবারের সন্ধানে শেয়াল জঙ্গলের বাইরে গেল। কিছু সময় পর একটি দুষ্ট গন্ডার এসে সব কমলা গাছ নষ্ট করে ফল খেয়ে ফেলল। ফিরে এসে শেয়াল ভেঙে পড়ল। চোখ ভিজে গেল তার পরিশ্রমের ফল নষ্ট দেখে। ঠিক তখন বানর এসে বলল, ভাই, সব নষ্ট করেছে গন্ডার। শেয়াল চুপচাপ রাগ সামলে বলল, ঠিক আছে, গন্ডারকে সময় মতো শিক্ষা দেব। পরদিন সে এক ঝুড়ি কমলার সাথে চালাকি করে বিছুটি পাতা মিশিয়ে রাখল। গন্ডারের সামনে গিয়ে সে হাসি মুখে বলল, ভাই, তোমার জন্য ফল এনেছি, না খেয়ে যাও। গন্ডার মনে মনে হাসল, তোর গাছের ফল খেয়েছি, আর তোর ঝুড়িরও খাবো। গন্ডার লোভে ঝুড়ির ফল মুখে দিতে, আহ, উল্কায় চুলকায়। সে দৌড়াতে দৌড়াতে চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! শেয়াল বলল, মনে রেখো গন্ডার ভাই, অন্যের ক্ষতি করে সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু প্রকৃতির বিচার থেকে পালানো যায় না। যেমন কর্ম তেমন ফল।